বাঙালির নববর্ষ অর্থাৎ পয়লা বৈশাখ।
এই নববর্ষ শুরু হয় চৈত্র সেল দিয়ে।
বছরে আমরা দুবারই নতুন জামা কাপড় পরি, একটা হলো পয়লা বৈশাখ আর পুজো।
পয়লা বৈশাখ মানেই সকাল সকাল স্নান করে নতুন জামা কাপড় পরে পুজোর আয়োজন করা,
দুপুরে জমিয়ে ভুরি ভোজ আর সন্ধ্যায় একটু সাংস্কৃতিক অনুষ্ঠান। আর সব থেকে বড় আকর্ষণ হলো দোকানে দোকানে হালখাতার নিমন্ত্রণ আর নতুন ছাপার গন্ধ ওঠা ক্যালেন্ডার আর মিষ্টির লোভ সামলাতে পারি না।
আচ্ছা বলুন তো, এই পয়লা বৈশাখের উদযাপন কবে থেকে শুরু হয়? বলা হয় আকবরের সময়কাল থেকেই এই পয়লা বৈশাখ উদযাপন করা হয়।
তখন প্রত্যেককে বাংলা চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সকল খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করতে হতো। এর পর দিন অর্থাৎ পয়লা বৈশাখে ভূমির মালিকরা নিজ নিজ অঞ্চলের অধিবাসীদের মিষ্টান্ন দ্বারা আপ্যায়ন করতেন।
এই উপলক্ষে বিভিন্ন উৎসবের আয়োজন করা হতো। এই উৎসবটি একটি সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়, যা আজকে রূপ নেয় এই পয়লা বৈশাখে। তখনকার সময় এই দিনের প্রধান ঘটনা ছিল একটি হালখাতা তৈরি করা।
হালখাতা বলতে একটি নতুন হিসাব বই বোঝানো হয়েছে।
হালখাতা হলো বাংলা সনের প্রথম দিনে দোকানপাটের হিসেব করার প্রক্রিয়া।
একটা পেন্সিল আর কলমের সাহায্যে তুলে ধরলাম এই অপু দুর্গার চিত্রটা। কেমন হয়েছে সবাই কিন্তু জানাবে, আর সবাইকে শুভ নববর্ষ জানাই।